আস্তে আস্তে আস্তে,
একবারে উঠে যাবে, একবার উঠে যাবে, একবার।
বাবা, মুখটা কি সুন্দর।
পেছনে ব্যাক করে নিলে ভালো।
সরে যাবো। তার আছে, তার আছে। মুখটা কি ভালো সুন্দর দেখো মুখটা।
Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা যে যেখানেই আছো খুব সুস্থ আছো আর ভালো আছো। আমরাও কিন্তু একদম সুস্থ আছি আর ভালো আছি। তো এটা ছিল 14ই ফেব্রুয়ারির ভিডিও। 14ই ফেব্রুয়ারিটা অনেক কিছু নিয়েই সেলিব্রেট হয়েছে। যেমন ছিল সরস্বতী পুজো, তেমন ছিল ভ্যালেন্টাইন ডে। আবার একদিকে মনটা একটু খারাপও ছিল, সেদিন ছিল ব্ল্যাক ডে। পুলওয়ামার কাণ্ডটা তো আমরা আর ভুলতে পারি না, সেটাও মনে আছে। কিন্তু সব কিছু মেনে নিয়ে আমাদের জীবনযাত্রা যেমন এগিয়ে চলেছে তাই এগোবেই। তাই দেখো, সরস্বতী পুজোর আগের দিন দেখালাম যে আমরা ঠাকুর আনতে গেছিলাম সবাই মিলে। তো ঠাকুর নিয়ে আসলাম লরি করে, হই হুল্লোড় করতে করতে, নাচা গানা করতে করতে ঠাকুর নিয়ে চলে এসেছিলাম। তারপরে ঠাকুরটা আমরা মণ্ডপেও ঢুকিয়ে দিয়েছিলাম সেদিন রাতে ওইটুকুই। তার পরের দিন মানে সরস্বতী পুজোর দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর সরস্বতী পুজো মানেই তো সকাল সকাল উঠে হলুদ না মেখে স্নান করলে হবেই না। তাই হলুদ বেটে স্নান ধান করে চলে এসেছি সরস্বতী পুজোর সমস্ত কাজকর্ম গুছিয়ে নেওয়ার জন্য। আর এখানে আমি কিন্তু একা না, সবাই রয়েছে। আর আমরা এই সরস্বতী পুজোটা পাড়ার সবাই মিলে একটা জায়গায় একটু বড় করেই করি, তাতে মজাটাও খুব বেশি হয়, বাচ্চারাও খুশি হয়, আর বাচ্চাদের তো অজুহাত, সব থেকে বেশি খুশি হই আমরা। সরস্বতী পুজো প্রত্যেকেই ঘরে ঘরে করে, তো আমাদের এই 3-4 বছর ধরে পাড়ায় সবাই মিলে আমরা একসাথে করছি। কেন কি বলো তো, একসাথে করলে মজাটা কিন্তু দ্বিগুণ কেন আরও বেশি গুণ আনন্দ হয়। তাই সবাই মিলে পুজোটা আমরা করি। আর এখানে দেখো পুজোর সব জোগাড়জান্তি তো হয়ে গেছে, আমাদের গোছানোও সমস্ত হয়ে গেছে সব কিছু। এখন শুধু ঠাকুরমশাই আসার পালা। তো এদিকে সবাই মিলে গুছিয়ে নিয়েছি। 10 হাত পড়লে কাজটা তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তো সবাই মিলে আমরা একটু কাজটা ঝটপট করে গুছিয়ে নিলাম যে যত তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবে তত তাড়াতাড়ি আমাদের অঞ্জলিটা হয়ে যাবে, পুজোটাও সম্পন্ন হয়ে যাবে। আর দেখো মার মুখটা কি দারুণ, পুরো মানে মুখটাই মার জগদ্ধাত্রী জগদ্ধাত্রী দুর্গা প্রতিমা এরকম মুখটা ছিল। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ঠাকুর। যে যেই দেখেছে ঠাকুরটা সবাই বলেছে খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর সত্যিই খুব সুন্দর মুখটা ছিল ঠাকুরের, তাই না? তো এদিকে দেখো মায়ের গলায় পরানো হয়েছে খইয়ের মালা, আর দুদিকে দুজন ছোট ছোট সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ তো, একটা রত্নাদি বসিয়েছিল, একটা ঝুমাদি বসিয়েছিল। যে এইটা এরা 12 মাস ওই ধূপধুনো দেখাবে ঘরে, তাই নিয়ে এসেছিলো। একবারে পুজো হয়ে যাবে, এখান থেকে আবার ঘরে নিয়ে যাবে। আর এখানে দেখো আমাদের সমস্ত কিছু গোছানো কমপ্লিট, ঠাকুরমশাইও কিন্তু এখন চলে এসেছে। আর আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। সকাল সকাল স্নান ধান করে নাইটি পরেই সবার মতন সবাই আগে ঠাকুরের কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম, তারপরে সুন্দর করে সবাই সাজুগুজু করে চলে এসেছি। সরস্বতী পুজোটা হচ্ছে বসন্ত উৎসব, মানে বসন্ত পঞ্চমী তিথিতে হয়। তো সেই জন্যই সবাই কিন্তু হলুদ শাড়ি পরে, বেশ সরস্বতী পুজো মানে হলুদ শাড়ি পরা চাই, ছোটোর থেকে এরকম একটা চিন্তাভাবনা আমাদের মধ্যে। তাই রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এতটাই ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ির মধ্যে রেডি সেডি হয়েছি, রেডি হওয়ার সময় তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন একবারে মণ্ডপে চলে এসেছি, আমি রেডি হয়ে বিটুকেও রেডি করিয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো, এ দেখো বিটুর পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, নতুন পাঞ্জাবি পরিয়েছি, সাথে পাজামাটাও ছিল, কিন্তু ওকে তাড়াতাড়ি রেডি করে আমি বের করে দিয়েছিলাম। রীতিমতো দৌড়াদৌড়ি করতে করতে পাজামাটাকে ছিঁড়েই ফেলেছে। আবার ঘরে গিয়ে প্যান্ট চেঞ্জ করে জিন্সের প্যান্ট পরিয়ে নিয়ে আসতে হলো। আর আমি পরে নিয়েছি এই নতুন শাড়িটার সাথে এই অক্সিডাইজের জুয়েলারিটা, কেমন লাগছিল জানিও। তো এখন হবে অঞ্জলির পালা শুরু। এখন সবাই মিলে যে দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দেবো দেখে।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা দানেভ্য এবতস্ব এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বাগদেবী সরস্বত্যৈ নমঃ।
একটা জায়গার মধ্যে দিয়ে দাও।
জানো তো ছোটোবেলায় কিন্তু আমরাও এরকমভাবে সরস্বতী পুজো করতাম, সবাই মিলে এক জায়গায় সরস্বতী পুজো করতাম, তাতে মজাটা দ্বিগুণ হয়। আর যখন নিজেরাই যে এইভাবে পুজো করছি না এখন, তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল যে যতই এখন যতই জাঁক জমক চাকচিক্য করে পুজোটা করি না কেন, কিন্তু ছোটোবেলার মতো আনন্দ কোথাও যেন পাই না। তখন কিন্তু আনন্দটা একটু অন্যরকমই ছিল।
আর এখন দেখো যত বড় করেই পুজো করি কিন্তু ছোটোবেলাটা ঠিক ফিরে পাই না। হ্যাঁ, এখন বিটুর বয়সের যারা আছে তাদের আনন্দ, এই যে আমার পাড়ার বাচ্চারা আরও যারা আছে তাদের ভীষণ মজা। আর সবথেকে মজা কেন জানো তো, মানে যেটা আমি আমারটা দিয়ে বলছি, এই যে পুজোর 3-4টে দিন সরস্বতী পুজো ঠাকুরের সামনে বই দিলে নাকি 3-4 দিন তুলতে পারবো না, পড়তেও পারবো না। তাই করতাম কি, সমস্ত বই খাতা ঠাকুরের সামনে এনে রেখে দিতাম, যাতে সহজ আর বইটা তুলতেও না হয়, পড়তেও না হয়। আর বিটুকে যখনই আমি বললাম তোর কোন সাবজেক্টগুলো দিতে হবে দিয়ে দে, তাহলে সেইগুলোতে তুই ভালো রেজাল্ট করবি, বিটু বেছে বেছে এনে ওর বেঙ্গলি কপি যেগুলো কিনা ওর সহজ সেইগুলোই দিয়ে গেছে। বেঙ্গলি কপি, বেঙ্গলি বুক, আর দিয়েছিল ইভিএস কপি বুক, এই দুটো দিয়ে ও চলে গেছে।
চেচে নাম কি? এ জন্টুর নাম কি দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, লিও লিও লিও, এই যে এই যে এই যে, ও তো বিশাল ছটপটে রে, দাঁড়াই না শান্ত হয়ে এক জায়গায়। তোমাদের বাড়ির চাবি? হ্যাঁ হ্যাঁ, এই যে লিও লিও, এই চাটাচাটি করে দেখ, ওই দেখ ওই দেখ, ওই দেখ।
মিষ্টি দাঁড়ো, দইটা দিতে বলেছে, মিষ্টি শাশুড়ি কিছু বলে
লিও লিও বাবা বল লিও করছে কেমন দেখ,
আমাদের ব্লগে নাই কিন্তু, আমাদের ব্লগে না দিলে আমরা কিন্তু ইয়ে করবো, বিদ্রোহ করবো।
কি করবো? এই যে এই কথাগুলোই তোদের আমি দেবো, ব্লগে না থাকলে বিদ্রোহ করবি তোরা। হ্যাঁ,
ঘরে ঢুকিয়ে দে নাহলে।
তবে তোর মা দেখা গেল সব খেয়ে ফেললো।
না না
বেঁধে রেখেছে, ঠেকা করে যদি ঘরে অন্য কেউ আসে।
কি হয়েছে?
না না, মা কিছু বলবে না।
পুজো কমপ্লিট, তাই তো? পুজো কমপ্লিট। ওং নামা, ওং নামাস্তুতে, মানে নম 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 নম।
ওম নমস্তে পুজো কমপ্লিট। না, নমো নমো না,
বলাই প্রত্যেক বছর পুজোটা কমপ্লিট করছে, কিন্তু পুজোটা কমপ্লিট করার পর ফল তো পাচ্ছিস।
ফল, হ্যাঁ এই তো ফল প্রসাদটা খাবো এখন।
না ফল পেয়েছিস, বউ কি পেয়েছিস? বউয়ের প্রত্যেকবার প্রত্যেকবার সরস্বতী
এগুলো তুমি ব্লক করছো, এগুলো কি?
না, কোয়েশ্চেন, কিউএনএ কোয়েশ্চেন চলছে।
মার কাছে তো বই চাস, বই চাস। সব বাচ্চারা চাইছে যে একটু পড়াশোনায় ভালো, বিদ্যা বুদ্ধি চাইছে, তুই তো বউ চাইছিস।
হ্যাঁ আমি চাইছি টাকা, পয়সা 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 চাইয়ে, পয়সা পয়সা।
তুই পয়সা চাইছিস? পয়সা দিয়ে কি করবি?
এই জন্য দুটোর একটাও পাচ্ছিস না, দুটো
হ্যাঁ
দুটো একটাও পাচ্ছিস।
বউ পাচ্ছিস, দুটো পয়সা পাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, বউ পাবে না, পয়সাও পাবে না, তাই তো?
একটু ভক্তি ভরে বউকে চা, তাহলে দেখবি পয়সাও আসবে বউ আসবে।
তাহলে দেখি বউ আসলে যৌতুক দেবে, টাকা আসবে সাথে।
না তুই কি ওখান থেকে আইসিস কি এই আমার চাটার জন্য এখানে? হ্যাঁ
না না, শোন আমি বলছি, বলো বউ আসলে
তোর বউ লাগবে?
সেটা লক্ষ্মী পুজোর দিন চাইতে হবে, সরস্বতী পুজোর
তোর বউ লাগবে? এখন আপাতত লাগবে না।
চাইবে লক্ষ্মী পুজোর দিন
ও বাবা,
দিন পাবে।
বুঝতে হবে তো।
আরে গিয়ে তো বলবে বোনকে।
প্রথমে যদি সরস্বতী না চায় জীবনে লক্ষ্মী আসবে না,
কি? হ্যাঁ,
হ্যাঁ, আগে বিদ্যা বুদ্ধি চাও।
সেটাই তো
বিদ্যা বুদ্ধি আছে, ঠিক আছে।
কোথায় বুদ্ধি থাকলে এতদিনে ঘরে একটা লক্ষ্মীও থাকতো।
ধনলক্ষ্মী, ধনলক্ষ্মী, ধনলক্ষ্মী পুজো দিতে হবে এখন, আমার ধন দরকার এখন।
বললাম। প্রথম
পুজো কমপ্লিট।
এখান থেকে গেলি আমার ভাল লাগছে না কিন্তু এগুলো শুনতে আমার এগুলো।
পেটে কি খিদে আছে?
এই বলোর সাথে ছবি তুলবো তো।
পেটে কি খিদে আছে না কিছু খেয়ে এসছিস?
আয় আমরা
কি
পেটে খিদে আছে না কিছু খেয়ে এসছিস?
তোরটাতেই তুলি।
না খাইনি এখনো।
তুলে দে না একটুখানি দাঁড়িয়ে আমার
তুমি অনেক তুললা তো।
আমার একটা তুলে দে।
কি তুমি ছবি তুলছো না ভিডিও করছো তুমি?
Video video.
পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়ার পালা। তাই সবাইকে ফল প্রসাদ, দই খই এই সমস্ত কিছু দিয়ে দেওয়া হচ্ছে। যারা বাইরে আছে তাদেরকেও সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একটু প্রসাদটা খাবো। তারপরে আজকে কিন্তু আর একটাও মজা আছে, কারোর বাড়িতে আজকে রান্না নেই, কেন কি দুপুর রাত কিন্তু আমাদের এই পুজো মণ্ডপেই খাওয়া দাওয়া। তো এই দেখো প্রসাদ নিয়ে বসে পড়েছি। সবার ফার্স্টে একটা কুল নিলাম। আর সরস্বতী পুজো না হওয়া পর্যন্ত তো আমরা ছোটোর থেকে এখনও পর্যন্ত কেউ কুল খাই না। তোমরা কে কে এই নিয়মটা মানো একটু আমাকে জানিও তো। আমরা কিন্তু কুল খাই না, সরস্বতী পুজো হয় তারপরে এই কুল খাই। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এখন তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছি, এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার এখানে ব্যবস্থা হয়েছে। তো কী কী রান্না হয়েছে চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এখনও রান্না বান্না চলছে। তো এই দেখো এখানে পুজো মানে পুজোর প্রসাদে মানে খিচুড়ি থাকতেই হবে, তাই তো? তাই এখানে এ দেখো দু গামলা খিচুড়ি নেমে গেছে, আরও মনে হয় খিচুড়ি বসাচ্ছে। পাড়ার প্রত্যেক মেম্বার কিন্তু আজকে এখানে খাওয়া দাওয়া। আর আমাদের পাড়াটা প্রচুর বড়, মানে প্রায় 200 লোকের কিন্তু নেমন্তন্ন আজকে আমাদের এখানে, মানে পাড়াতেই আমরা 200 লোক। তো সেইখানে এই যে খিচুড়ি, বাঁধাকপি, চাটনি, পায়েস এগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো ওইদিকে তো ওগুলো চলছে, পুজোর কাজবাজও তো হয়ে গেছে। আমি, বিটু, টিটু, কেয়া, পিঙ্কি সবাই মিলে টোটো করে বেরিয়ে পড়েছি যে বিটুর স্কুলে যাচ্ছি। আর এখন আমরা টোটোতে রয়েছি। আর আজকে যেখানে কিনা 10 মিনিট লাগে বিটু স্কুলে যেতে, সেখানে কিনা আমাদের 40 মিনিট লেগে গেছিলো। এতটা জ্যাম, এতটা ভিড়। আর সরস্বতী পুজো মানে তো বাঙালির ভ্যালেন্টাইন ডে, সেটা তো কোনো কথাই হবে না। সব কাপলরা বেরিয়ে পড়েছে জোড়ায় জোড়ায় ঘোরাফেরা। তার মধ্যে দুটো সেলিব্রেশন, একটা সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে। আর এবছর ভ্যালেন্টাইন ডে তো পড়েছেই সরস্বতী পুজো, তো ডাবল ডাবল সেলিব্রেশন, তাই না? রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম আর ভিড়। তো দেখো টুকটুক করতে করতে আমরা চলে এসেছি বিটুর স্কুলে। আর টিটুকেও এবছর নিয়ে এসেছি। বাড়িতে বসে ও বেচারা একা একা কী করবে বলো, তাই আমি বললাম তুই আমাদের বাড়িতে চলে আয়, ভাইয়ের সাথে সারাদিন থাকবি, পুজো দেখবি, খাবি দাবি, এখানেই ঘুরবি ফিরবি, আর ভাইয়ের স্কুলেও একবারে ঘুরিয়ে নিয়ে আসবো। তাই ওকে নিয়ে আমিও চলে এসেছি, ভাইয়ের সাথে একবারে ঘুরে ফিরে যাবে, ওরও ভালো লাগবে। আর বিটুর স্কুলে এই যে আমরা কিন্তু পিঙ্কি, কেয়া সব চলেছি, কেয়ার মেয়েও এই স্কুলে পড়ে। আর যেহেতু পিঙ্কির মেয়ের স্কুলের আজকের কোনো প্রোগ্রাম ছিল না, শুধু পুজো হয়েছে, তো ওর জন্য বললাম চলো একসাথে সবাই মিলে, এখানে যখন ছিলাম একসাথে সবাই মিলে ঘুরেই আসি ওদের স্কুল থেকে। আর বিটুর স্কুলে দেখো, এই দেখো দু পাশ দিয়ে কি সুন্দর এরকম আলপনা দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। এরম ওয়াল হ্যাঙ্গিং, তারপরে যে ক্র্যাফটগুলো দিয়ে পুরো স্কুলটা, গোটা স্কুলটা ওদের সাজানো। আর জানো তো 9, 10, 11, 12-এর যারা একটু বড়রা আছে তারা করে কি পুরো এই পুজোটা তারা কিন্তু অ্যারেঞ্জ করে খুব সুন্দর করে। আর এই দেখো, এই বললাম না বড় ছেলে মেয়েদের, তো তাদেরই এগুলো হাতের কাজ, অবশ্যই টিচার্সরাও সঙ্গে থাকে। তো দেখো তাদের কত নিখুঁত সুন্দর কাজ, ফুল দিয়ে প্রত্যেক বছর এরকম করে তারা সুন্দর করে সাজায়, আর কতটা ধৈর্য ধরে সুন্দর করে সাজায়, তাই না? তো বিটুর স্কুল থেকে প্রসাদে দিয়েছিল পোলাও আর আলুর দম, সেটা দুই ভাইকে দিয়েছি, দুই ভাই খেয়ে নিয়েছে, পেট ভরে গেছে।
কি হয়েছে? তুমি খেলা না? তুমি খেলা না? খেয়েছো?
না, কাকির পেটে যায়নি, কাকির বক্সে। খাবো, খাইনি।
এই যে কাকার জন্য।
এদের পাতে স্পেশাল বেগুন ভাজি, বেগুন ভাজি খেয়েছো?
স্পেশাল
স্পেশাল বেগুন ভাজি।
নেই আর নেই।
মনি,
বেগুন শেষ।
সে বেগুন আমাদের দরকার না, আমরা বেগুন ফেগুন এসব খাই না।
ওইটুকু খেতে পারবে, খাও।
ভেতরে কিন্তু অনেকটা ছিল।
তাই খেয়েছি, দেখো তাই দেখো
করছিস কি ব্যাপার? হ্যাঁ, তুই কি খাস বাড়িতে?
ওনার খাওয়া আর দেবা না, খেয়ে নি। হ্যাঁ,
তোকে তো
তো প্রসাদ খেয়ে বাড়িতে গিয়ে একটু রেস্ট করে আবার বিকালবেলা এসে একটু বসেছিলাম পুজো মণ্ডপে। তারপরে এখানে দেখো এখন আবার ঠাকুরমশাই চলে এসেছে। যেহেতু কাঠামোর ঠাকুর, ওর জন্য যজ্ঞ করতে হবে। তো দিনের বেলায় ঠাকুরমশাই এতটাই ব্যস্ত ছিল, পরপর এত ফোন আসছিল, বলছিল তোমাদের আগে পুজোটা দিয়ে অঞ্জলির পাঠটা সেরে যায়, যজ্ঞ এসে আমি পরে করব, মানে পঞ্চমী তিথি থাকতে থাকতে আমি যজ্ঞটা করে দিয়ে যাবো।
কর্ম ওম বিষ্ণু রোম ওম বিষ্ণু বিষ্ণু রোম বিষ্ণু বিষ্ণু দত্ত দত্ত।
তাই ঠাকুরমশাই আবার সন্ধ্যার সময় এসে যজ্ঞটা আমাদের করে দিয়ে গেল। আর মা মুখটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এই যে এখন এখানে যজ্ঞ হবে, যজ্ঞ হওয়ার পর আবার কিন্তু রাতে রান্নাবান্না চলছে। তো সেখানে আবার রাতে কি খাওয়া দাওয়া তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আগে যজ্ঞটা তোমাদের সাথে শেয়ার করি, একটু দেখে নাও।
ওটা নিয়ে যাওয়া যাবে একটু বাড়িতে? হ্যাঁ, নিয়ে যাও।
তো যজ্ঞ হয়ে গেছে, আবার বাড়ি থেকে একটু মানে টিপটপ হয়ে আসলাম। তো এই যে সবাই মিলে এখানে মানে সারাদিন একরকমভাবে গাড়ির মতন আমরা ছুটছি, এরমই চলছে। তো এখন কেয়া পিঙ্কি সবাই মিলে এখানে বসে পড়েছি। এখন সন্ধ্যার সময় এখানে সবাই আসবে, আবার একটু হই হুল্লোড় হবে, নাচ গান হবে, এইসবই হবে। সরস্বতী পুজোটা আমরা খুব ধুমধাম করে করি আর খুব মজা হয়, আনন্দও হয়, জানো তো। তাই বছরেই একটা পুজো আমাদের করতেই হবে। আর এই সরস্বতী পুজো উপলক্ষে পাড়ার সবাইকে একসাথে এক জায়গায় পাওয়া যায়, তো আনন্দও হয়, খুব ভালো লাগে। সবসময় তো সবাইকে পাওয়া যায় না, সরস্বতী পুজোতেই সবাইকে পাওয়া যায়। আর বাচ্চাদের তো ভীষণ আনন্দ, পড়াশোনা নেই কিছু নেই, পাড়ার মধ্যে যে সারাক্ষণ গান চলছে, হই হুল্লোড় মজা, কার না ভালো লাগে এরকম বলো তো, ভালো। আর বিটু যখন আমি ভিডিও করছি তখনই ক্যামেরার সামনে থেকে সরে যাচ্ছে। তো এই যে রাতের খাবার দাবার নিয়েও চলে এসেছি, অনেকক্ষণ পরে ওখানে সব আড্ডাই আর কি হচ্ছিলো, তখন আর ভিডিও করিনি। তো রাতের খাবারে ছিল ভেজ ডাল, চিপস, ভাত, চিকেন আর দুপুরের চাটনি ছিল, সেটা দিয়েই রাতের ডিনারটা হয়ে গেছে।
তো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর লাস্ট ব্যাচে আমরা বসেছি। এখন বাজে প্রায় 11:30। তো এই কয়জনই আমরা বাকি ছিলাম, তো বসে পড়েছি। এখন ডিনারটা করে শুতে যাওয়ার পালা, এদিকে একটু গোছগাছ করে দিয়ে। তো পুজোটা কিন্তু আমাদের বেশ মজা করে আনন্দ করে কাটলো, বেশ ভালোই কাটলো সবাই মিলে। আর সবাই মিলে একটা কাজ করলে সেটার মজাটা তো আলাদাই হয়, তাই না বলো? তো সবাই খুশি, বাচ্চারাও খুশি, আমরাও খুশি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার ভিডিও দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদেরকে বলছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে কিনা পরবর্তী যেই নতুন ভিডিওটা আমি ছাড়বো সেটার জন্য তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর নোটিফিকেশান পেয়ে গেলে তো আমার ভিডিওগুলো দেখতে তোমাদের আরও বেশি ভালো হবে, তাই না? তো প্লিজ আমার সাথে একটু আমার এই পথ চলাতে একটু সাহায্য করো। তো আজকের এই সরস্বতী পুজো উপলক্ষে যেই ভিডিওটা আমি দিলাম সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানিও, আর আমাদের সবাইকে কেমন লাগছিল সেটাও কিন্তু বলো। আর তোমরা সবাই কে কেমনভাবে সরস্বতী পুজোটা এনজয় করলে আর ভ্যালেন্টাইন ডেটা সেলিব্রেশন করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই আমি শেষ করে দিচ্ছি এই ভিডিওটা। আসবো আবার নেক্সট একটা সুন্দর ভিডিও নিয়ে। টাটা!